প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার পাঁচশ্রীরামপুর গ্রামে পালপাড়া নামক স্থানে। এখানে দুইটি কল অঝরে চাপ ছাড়াই পানি পড়ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। চলুন দেখে আসি কিভাবে পানি পড়ছে, আসুন।
দেখছেন চিত্রা নদী, এই চিত্রা নদীর পাশে আমরা আছি। এই চিত্রা নদীর ঠিক এই জায়গাতেই দুইটা টিউবওয়েল আছে, যে টিউবওয়েলে চাপ দেওয়া লাগে না। প্রতি বছরই আষাঢ় মাস যখন আসে তখন প্রচুর পরিমাণে পানি ওঠে, সারা দিন পানি ওঠে, দিন রাত 24 ঘন্টা অঝরে পানি ওঠে। কালীগঞ্জ উপজেলার পারশ্রীরামপুর একটি গ্রাম, এটা তিলচরণপুর ইউনিয়নের ভিতরে পড়েছে। তিলচরণপুর ইউনিয়নের পারশ্রীরামপুর গ্রামের পালপাড়ায় আমরা এখন অবস্থান করছি এবং এই পালপাড়ায় দুইটি টিউবওয়েল থেকে অঝরেই পানি বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে টিউবওয়েল থেকে পানি বের হচ্ছে, এই টিউবওয়েলটি অনেক পুরাতন, প্রায় 15 বছর আগে এই টিউবওয়েলটি পোতা ছিল এবং প্রতি বছর বর্ষার সময় আসলেই এই টিউবওয়েল থেকে একা একা এইভাবে পানি বের হতে থাকে, দিন রাত 24 ঘন্টা পানি বের হতে থাকে। এখন পানির পরিমাণ একটু কম, তবে আর কিছুদিন আগে আসলে আপনাদেরকে দেখাইতে পারতাম যে কি পরিমাণে পানি আসলে এখানে ওঠে। এবং এই জায়গাটিও দেখছেন সত্যি আয়রনে একদম এই জায়গাটা হলুদ হয়ে গেছে এবং এই এলাকার যে লোকজন আছে তারা দেখতে পাচ্ছেন যে এই গ্রামের আর অন্য কোনো জায়গায় পানি ওঠে না। তবে একজন জানাচ্ছিলেন যে এই গ্রামের একজন বাসিন্দা জানাচ্ছিলেন, তারা ছোটবেলা থেকেই যখন এখানে খেলাধুলা করতো ওই নদীর পাড়ে, তখন মাটি ফেটে অনেক সময় ঝর্ণা হয়ে পানি বের হতো। আসলে এই যে ঝর্ণা হয়ে পানি বের হতো, তখন তারা হয়তো ভাবতো যে হয়তো বা কোনো সমস্যা আছে বা নদীর থেকে পানি উঠছে বা অন্য জায়গা থেকে পানি আসছে। আসলে তারা তখন এইভাবে কিন্তু বিস্তারিত জানতো না। আপনার নাম কি?
রণজিৎ পাল।
রণজিৎ পাল। মাটির যে জিনিস তৈরির কাজের সাথে কতদিন ধরে জড়িত আছেন আপনারা?
এ জড়িত আছে আমরা 15-20 বছর ধরে, 20 বছর ধরে জড়িত আছি।
15-20 বছর ধরে। এই যে আপনাদের এই, এটা কি এখানে আপনাদের বাসা বাড়ি?
হ্যাঁ, বাসা মানে আমার নিজের কল, নিজের পোতা, আমার নিজের নিজে পোতা।
আপনার নিজের কল, নিজের পোতা। তা আপনাদের এখানে যে পানি উঠছে যে
ছয়টা পাইপ দিলাম আর দুটো ফিল্টার।
মাত্র 6টা পাইপ আর দুটো ফিল্টার,
হ্যাঁ হ্যাঁ, দুটো ফিল্টার, এতেই মানে আছে অটোমেটিক পানি ওঠে।
এখানে এই পানি দেখতে তো অনেক লোকজন আসতে মনে হয়,
হ্যাঁ, বহুত লোকজন আসে, বহুত লোকজন। ও আপনার আছে ভ্যানে করে লোকজন আসে।
ভ্যানে করে লোকজন আসছে।
হ্যাঁ, বহুত লোক আসে।
দেখ, এই পানিটা ওঠাতে তো আপনাদের অনেক সুবিধা হচ্ছে, চাপা লাগছে না?
হ্যাঁ, সুবিধা না, না চাপা লাগে না।
আপনাদের কাজের জন্য তো পানির প্রয়োজন হয়।
কাজের জন্য আর কি আছে কলপোতা, তাতে সুবিধা খুব সুন্দর হয়।
ও আচ্ছা আচ্ছা, চাপ লাগছে না আপনার?
হ্যাঁ, অটোই মানে পানি ওঠে।
এই টিউবওয়েলে পানি উঠছে, কতদিন ধরে পানি উঠছে?
এই আষাঢ় মাসের ওঠা শুরু করেছে, ভরপুরভাবে উঠছিল, এখন একটু কম উঠছে।
এটা কি এই বছরই প্রথম উঠলো নাকি প্রতি বছরই পানি ওঠে, একা একাই ওঠে?
না না, প্রতি বছর, প্রতি বছরে ওঠে, ওঠে, একা একা ওঠে প্রতি বছর।
আচ্ছা, এই গ্রামে অন্য কোনো জায়গায় কি পানি ওঠে?
না, আর কোথাও নেই, এখানেই ওটাই দুটো কলে। আর কিছুদিন পরে হয়তো আবার বন্ধ হয়ে যাবে, ওই ফাল্গুন চৈত মাসের দিকে আপসে লেয়ার টানের সময় হবে তখন আপসে বন্ধ থাকবে 2-4 মাস, আবার উঠবে।
যখন হচ্ছে এলো মানে টানের সময় হবে আর কি, 2-4 মাস। আচ্ছা, কি মনে হয় আপনাদের এখানে যে পানি টিউবওয়েলে একা একা যে পানি ওঠে, কিন্তু কি মনে হয় আপনাদের?
এখন এই লেয়ার উপরে থাকার কারণে হয়তো উঠছে, এইটাই আমরা মনে করছি।
মানে পানির লেয়ার উপরে থাকার কারণে যে সময় শুকিয়ে যায় সে সময় কি আষাঢ় মাসে ওঠে নাকি
হ্যাঁ, তখন অল্প সময় পানি এখানে ওঠে।
অল্প স্বল্পই পানি ওঠে?
হ্যাঁ হ্যাঁ, অল্প সময়।
তার মানে এখানে পানির পরিমাণ হয়তো বা বেশি আপনারা মন ধারণা করছেন।
হ্যাঁ হ্যাঁ।